Hey guys, welcome back to my channel Vlog with Baby. আজকে আর কোনো ব্লগ করা হয়নি, তাই আলু ভাজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আলু কেটে ধুয়ে রেখেছি। এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, ছেলে মেয়ে খাবে তাই, তোমরা নিজের অনুসারে নিও। স্বাদ অনুসার নুন, সর্ষের তেলে রান্না হবে। কালো জিরে দেবো ফোড়নে, আর হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলও গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। ধুয়ে কেটে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। ভালো করে এবার নেড়ে চেড়ে নেবো। স্বাদ অনুসার নুন দিয়ে দেবো। অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। ভালো করে নুন হলুদ মিশিয়ে নেবো।
দু চার মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেম লো করে দেবো। ঢাকাটা খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। নেড়ে চেড়ে দেখলাম এখনও আলু ভাজাটা সেদ্ধ হয়নি। দু চার মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। আবার ঢাকা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রাত্রে রুটির সাথে খাওয়ার জন্য একদম রেডি বন্ধুরা। আমার ভিডিওটা দেখার জন্য thank you so much বন্ধুরা। আরও নতুন ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা বন্ধুরা।